শান্তিশৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আহ্বানে মনিরামপুরে জমিয়তে উলামায়ে ইসলামের গণমিছিল মনিরামপুর থেকে আবদুল্লাল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত এম টিভি টোয়েন্টি ফোর সাথে আছি আমি নাহার কিফা শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আহ্বানে মনিরামপুরে জমিয়তে উলামায়ে ইসলামের মনিরামপুর উপজেলা শাখার উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে আট আগস্ট বৃহস্পতিবার আসরবাদ মনিরামপুর কেন্দ্রীয় জামাই মসজিদের সামনে থেকে বিশাল একটি মিছিল নিয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে মিছিলটি শেষ হয় এ সময় উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা রশিদ বিন ওয়াক্কাস যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি কামরুজ্জামান কাসেমি প্রচার সম্পাদক মাওলানা হাসান আল মামুন মাওলানা আশরাফ ইয়াসিন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ